এই ঐতিহ্যটা ধরে রাখবেন, বজায় রাখবেন। কারো জীবনে কষ্ট হলে আমাদেরকে বলবেন, কিন্তু অপকর্ম করবেন। একজন মানুষের চলতে ফিরতে কত লাগে। আজকে দলের নেতা দলের কর্মীদের কাছে যদি টাকা পয়সা চায়, এটা খুব লজ্জার বিষয়, এটা খুব লজ্জার বিষয়। আমি আশা করি আমাদের দল, আমি যে কথা বলছি সারা দেশের জন্য বলছি, শুধু মহানগর নয়। মহানগর এ উত্তরের বেশ কয়টি সমাবেশ আমার মনে আছে যে স্বতঃস্ফূর্ত উপস্থিতি বিএনপির আন্দোলনকে ঠেকাতে সেদিন শান্তি সমাবেশ করে আমরা প্রমাণ করেছি, আমরা দলের বদনাম করে কেউ কোনো অপকর্ম করবেন না। সত্য সত্যই। বাইরে থেকে বেনজিরকে আমরা যেভাবে দেখেছি, তিনি যে আরেক বেনজির ভেতরে, সেটা তো এখন সত্য হয়ে যাচ্ছে। সবচেয়ে ঐক্যবদ্ধ সুসংগঠিত আওয়ামী লীগ।